আমরা আমাদের পতাকা তলে তাদেরকে welcome জানিয়েছি। স্বাধীনভাবে তারা কাজ করবে, মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, মানুষের পাশে থেকে কাজ করবে। আর আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা বাংলায় নতুন বিকল্পের সন্ধান নিয়ে এসেছি।
একাধিক একেবারে তৃণমূল কর্মী সমর্থকরা একেবারে তৃণমূল ছেড়ে একেবারে আইএসএফ যোগদান করলেন আপনার হাত ধরে, কি বলবেন একেবারে?
সবে তো এটা শুরু হয়েছে। দত্তপুকুর 1 টু কাশিমপুর শুধু নয়, সারা পশ্চিম বাংলায় তৃণমূলের নিচু তলার যারা কর্মীরা এতদিন ধরে যাদেরকে তৃণমূল ব্যবহার করেছে, যাদের হাতে পিস্তল গুলি তুলে দিয়ে ভোট করার কাজে লাগিয়েছে, তারা বুঝতে পারছে যে তাদেরকে দিয়ে কি কাজ করানো হয়েছে এবং লাভবান কে হয়েছে। আজকে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা বা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে তৃণমূলের নেতারা তারা ইংলিশ মিডিয়ামে পড়ছে। আজকে যদি লাভবান যদি হয়ে থাকে পশ্চিম বাংলার একজন, সেটা পিসির ভাইপো। আর গ্রামাঞ্চলে তৃণমূলের নেতারা যাদেরকে দিয়ে বোমা মারিয়েছে, যাদেরকে দিয়ে তৃণমূলের ঝান্ডা মারিয়েছে, যাদেরকে দিয়ে দেয়াল চুনকাম করিয়েছে, তাদের ভাগ্যে কিচ্ছু জোটেনি, তাদেরকে কিছু দেয়নি এই তৃণমূল কংগ্রেস। মানুষ বুঝতে পারছে যে এই তৃণমূল কংগ্রেস একটা লুটেরার দল, এই তৃণমূল কংগ্রেস মেরে ধরে খাওয়া পার্টি, এই তৃণমূল কংগ্রেস একটা সিন্ডিকেটের দল। অতএব যত দিন যাবে সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং দলে দলে তারা আসতে চাইছে। শুধুমাত্র আমরা বলছি একটু ধীরে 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 এগোতে হবে। আমরা সেইভাবে আজকে দত্তপুকুর 2, এই দত্তপুকুর 2-তে সাধারণ তৃণমূল কর্মীরা তারা দলে দলে আসতে চাইছে। আমরা আমাদের পতাকা তলে তাদের welcome জানিয়েছি। স্বাধীনভাবে তারা কাজ করবে, মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, মানুষের পাশে থেকে কাজ করবে। আর আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা বাংলায় নতুন বিকল্পের সন্ধান নিয়ে এসেছি। নতুন বিকল্প হিসেবে আমরা আমডাঙ্গায় প্রথম তৃণমূল 11 সালে ক্ষমতায় আসার পর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি তুলেছে দত্তপুকুরে কলেজ চাই, দত্তপুকুরে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল চাই, আমরা দত্তপুকুরে 3 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার চাই, আমরা দত্তপুকুরে 100 দিনের কাজের যে দাবি আবার পুনরায় কাজ চালু করতে হবে, 600 দিনে 600 টাকা করে রোজ রোজ দিতে হবে। এবং যাতে তৃণমূল কংগ্রেসের যাদের একতলা দুতলা বাড়ি যাদেরকে ঘর দেওয়া হয়েছে, আর যারা এই বন্যা এই প্রবল বৃষ্টিতে যারা একটা ত্রিপলের জন্য বারাসাত 1 নম্বর ব্লকে যাচ্ছে আর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ বোরখা খুলে হিজাব খুলে তাকে শরীর চেক করছে। এইরকম নোংরামো নোংরামো চলছে তৃণমূল কংগ্রেস। আর একটা দালাল বিডিও রজত দত্ত চৌধুরী তৃণমূলের দালালি করছে। আজকে দত্তপুকুর ভেসে গেছে, আমডাঙ্গা ভেসে গেছে, একটা প্রশাসনিক মহল ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আর তৃণমূলের দালালি করছে বারাসাত 1 নম্বর ব্লকের বিডিও রজত দত্ত চৌধুরী। আর কৃষি কর্মাধ্যক্ষ যারা ত্রিপল আনতে যাচ্ছে তাদেরকে হিজাব খুলিয়ে তাদেরকে শরীর পরীক্ষা করছে, গ্রেপ্তার করতে হবে কৃষি কর্মাধ্যক্ষকে। সেই দাবি আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি। আমরা সর্বত্র এই চিঠি সর্বত্র দিচ্ছি। আপনারা মিডিয়ার কাছে জানতে চাইছি যে বারাসাত 1 নম্বর ব্লকে যে নেক্কারজনক ঘটনা ঘটেছে, ত্রিপল চাইতে গিয়েছিল তার ঘরে ছাউনির জন্য, তাকে হিজাব খুলিয়ে শরীর পরীক্ষা করেছে বারাসাত 1 নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ, তাকে গ্রেপ্তার করতে হবে এবং প্রশাসনিক তদন্ত করতে হবে। এবং যে রাজীব দত্ত চৌধুরী আছে তৃণমূলের একটা দালাল, ওখানে দালালি করছে, ওখানে মদের আসর বসাচ্ছে। আমরা বলতে চাইছি যে প্রশাসন প্রশাসনের মতো চলুক। এবং আর একটা কথা, তৃণমূলের সবে তো এটা শেষে শুরু হয়েছে, আর কিছুদিন যাক, আপনারা বুঝতে পারবেন যে দলে দলে নিচু তলের কর্মীরা তারা ঘরে ফিরে আসছে। কারণ তৃণমূলের নেতাদের তার ঘরের যে রাজকন্যা আছে সেই রাজকন্যারও তার নিরাপত্তা নেই। তামান্না খুন, তিলোত্তমা খুন, এই বাংলার মানুষ, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মতুয়া মানুষ নতুন করে ভাবতে শুরু করেছে। আর দত্তপুকুরের মানুষ যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, বাংলাদেশ থেকে এসেছেন, তারা বিজেপি আর তৃণমূল যে ভয় দেখাচ্ছে তাদেরকে, আমরা বলতে চাইছি যাদের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, তাদের আবার কিসের ভয়? তারা তো এই ভারতবর্ষকে আপন করে নিয়েছে, তারা ভারতবর্ষের নাগরিক। আমরা বলতে চাইছি কোনো মতে কোনো নাগরিকত্ব কাটা যাবে না। আর মুসলমান সম্প্রদায়ের মানুষকে যে ভয় দেখাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়, 2021-এ এনআরসির ভয় দেখিয়ে ভোটটাকে কুড়িয়েছিলেন, বিজেপির ভয় দেখিয়েছিলেন। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো 1998 সালে এই রাজ্যে বিজেপিকে নিয়ে এসে পদ্মফুলের চাষ করেছে। এই বাংলার মানুষ জানে বিজেপির সঙ্গে আরএসএস এর সঙ্গে আপনার কি সম্পর্ক। আমরা বলতে চাইছি আজকে তো সবে শুরু এই কর্মী সভার মধ্য দিয়ে।
তাদেরকে একেবারে চেতনা ফিরলো যে আইএসএফ ছাড়া বিকল্প কিছু নেই। কি বলবেন
দেখুন, এটা পরিষ্কার হয়ে গেছে। আমি কোনো এক সাংবাদিক মানে কনফারেন্সে আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক গিয়েছিলেন, ওনাকে প্রশ্ন করেছে যে আপনি ক্ষমতায় আসলে মুসলমানদের জন্য আপনি কি করবেন? আমার চেয়ারম্যান, আমার বিধায়ক বলেছেন, আমি সংখ্যালঘুদের উন্নয়নের করতে শুধু আসিনি, এই বাংলার পিছিয়ে পড়া খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের উন্নয়ন করতে এসেছি, এই বাংলার মানুষের উন্নয়ন করতে এসেছি। তো স্বাভাবিকভাবেই আমাদের দৃষ্টিভঙ্গি সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ তার যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকার ফিরে পাক, সেই লড়াইয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমে তার প্রতিবাদ করবে।
দাদা? একেবারে তৃণমূল কর্মীর একটা নতুন একটি প্রকল্প এসেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, কি বলবেন একেবারে এই প্রকল্প?
তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই নতুন প্রকল্প এটা নয়। মমতা ব্যানার্জি দুয়ারে সরকারের নাম বদল করে আবার এইটা করতে চাইছে। কারা ঘুরছেন? যারা কাটমানি খেয়েছেন তারা স্লোগান দিচ্ছেন, যারা কাটমানি খেয়েছেন আগের দিনে, বিগত দিনে, তারাই দেখবেন জিন্দাবাদ জিন্দাবাদ করছেন। সাধারণ মানুষ এই ক্যাম্পে যাচ্ছে না, কারণ তৃণমূলের যে ধান্দাবাজ, ধাপ্পাবাজ সাধারণ মানুষ বুঝে গেছে। মানুষ তার অধিকার কোথায় গেলে খুঁজে পাবে, 2026-এ মানুষ সেটা বুঝে নেবে এবং তৃণমূলের চোখে চোখ রেখে সেই লড়াইটা মানুষ বুঝে নেবে 26-এ।
আমার গ্রাম আমার সমাধান এই প্রকল্পে দেখছি বিরোধীদের মধ্যে নানান জায়গায় ঝামেলা সৃষ্টি হচ্ছে।
মানুষের ক্ষোভ, এতদিন পুলিশের একটা অংশের ভয় দেখিয়ে কারুর ঘর ভাঙা হয়েছে, কারুকে ভয় দেখানো হয়েছে, কাউকে সাদা থান পাঠানো হয়েছে, কারুর পুকুরে বিষ ঢালা হয়েছে, কারুর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কারুর বিচুলি কাদাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কারুর চাষের জমির ফসল তুলে নিয়েছে। এই তৃণমূল 11 সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে। মানুষ পরিত্রাণ চাইছে, তাই 2026-এ মানুষ পরিত্রাণ চাইছে এবং সেটা আর একটা নতুন পরিবর্তন এই বাংলার মানুষ 2026-এ দেখতে পাবে।